আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা অর্থাৎ নিবন্ধন সনদধারী রয়েছেন, নিবন্ধন পাশ করেছেন, এখন গণবিজ্ঞপ্তি অপেক্ষা রয়েছেন, আবেদন করবেন, তারপর চাকরি হবে, তাদের জন্য সুখবর। অলরেডি তো গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সবাই জানেন, কিন্তু এখন আমি ভিডিওটা নিয়ে আসলাম কারণ হচ্ছে আপনি যদি এই ভিডিওটি দেখেন আবেদন করার আগে, তাহলে কিন্তু আপনার ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা কম এবং খুব ইজিভাবে আপনার চাকরিটা হয়ে যেতে পারে নির্ভুলভাবে। কিভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন এটা যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করে। দেখেন, the daily campus পত্রিকা থেকে আলোচনা করব যে বেসরকারি স্কুল কলেজ শিক্ষক নিয়োগে আবেদন চলছে, পদসংখ্যা হচ্ছে এক লাখ আটশো বাইশটি। এই এরকম হিউজ পরিমাণ কিন্তু পদসংখ্যার কোনোবার ছিল না, এবার কিন্তু সবারই চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। এটা তিরিশ জুন দুই হাজার পঁচিশে কিন্তু প্রকাশিত হয়েছে। চলেন বিস্তারিত জানা যাক যে দেশের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ আটশো বাইশ শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca ষোলো জুন প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন রবিবার বাইশ জুন দুপুর বারোটা থেকে শুরু হয়েছে, চলবে দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী দশ জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন ফি জমা দেওয়া যাবে তেরো জুলাইয়ের মধ্যে। এখানে বিষয়টা হচ্ছে রবিবার থেকে কিন্তু আবেদন চলছে, এখনও কিন্তু আবেদন চলমান, দশ দশ তারিখ পর্যন্ত আবেদনটা করা যাবে রাত বারোটা পর্যন্ত। তো আপনারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে হাতে সময় নিয়ে তারপর আবেদন করবেন, কারণ হচ্ছে শেষ সময় আপনি আবেদন করতে পারবেন না, সার্ভার কিন্তু অনেক সমস্যা থাকে, ত্রুটি থাকে, সবাই তখন কিন্তু আবেদন করে, তখন কিন্তু জাম পড়ে যায়। এর আগে আপনারা দেখে আসছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা ভুল হয়েছে, যাদের আবেদনে চয়েস লিস্ট এলোমেলো অথবা নাম বিভিন্ন সমস্যার কারণে, তারা কিন্তু এনটিআরসিকে দরখাস্ত দিয়েছে লিখিত তাদের এডিট অপশনটা চালু করে দেওয়ার জন্য। তো সেই সুযোগটা তারা পেয়েছে এই কারণে যে আবেদনের সময়সীমা কিন্তু তখন ছিল। তো সেটা হচ্ছে আপনি যদি শেষ সময় আবেদন করে যদি যদি ভুল হয় তাহলে কিন্তু তখন আর এনটিআরসিকে লিখিতভাবে কোনো দরখাস্ত জমা দিতে পারবেন না, কারণ আবেদনের এক্সপায়ার ডেট যদি চলে যায় তাহলে কিন্তু আপনি আবেদন আর এটা ঠিক করতে পারবেন না। গত ষোলো জুন প্রকাশিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca বিজ্ঞপ্তিতে বলা হয়, এক লাখ আটশো বাইশ জনের মধ্যে স্কুল ও কলেজে নেওয়া হবে ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো এক জন এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে নেওয়া হবে এক হাজার একশত দশ জন। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের পছন্দ দিতে পারবেন। ভিডিওর মাঝখানে বলবো, যারা যারা চ্যানেলটিতে নতুন অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। আবেদনের যোগ্যতা আসেন, প্রথম হচ্ছে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে Ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশের এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ এনটিআরসির ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামের সেবা বক্সে পাওয়া যাবে। এখন আসেন প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। চার জুন দুই হাজার পঁচিশ তারিখে আবেদন যেভাবে করবেন, Ntrca লিখে গুগলে সার্চ দিলে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আবেদন ফি হচ্ছে আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। আবেদন শেষ তারিখ আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ তেরো জুলাই দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।